Hello viewer, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমি এরশাদ আছি নিউ ইয়র্কের আপস্টেট থেকে। আমরা চলে যাচ্ছি আজকে একটা Rose garden দেখতে। আর রোজ কার না ভালো লাগে, ওই রোজ গার্ডেনটা অনেক সুন্দর আর ফুলগুলো অনেক সুন্দর ফুটছে। সো চলুন সবাই মিলে দেখে আসি আজকের রোজ গার্ডেনটা। Let's go.
এটাই হচ্ছে রোজ গার্ডেনের ফটক। এইদিকে এই রোজ গার্ডেনে যেতে হয়। সো চলুন আমরা ভিতরে যাই, কি আছে দেখি।
এই জায়গাতে আসলেই মনে হয় যে ফুল আর ফুল ফুল। একটা কথা বলে না, না না, ফুলকে ভালোবেসে ফেলে দিও না আর মানুষকে ভালোবেসে ভুলে যেও না। সো আমার এই রোজ গার্ডেনে যখনই আমি আসি না, তখনই আমার এই কথাটাই মনে পড়ে যে আসলে কত সুন্দর ফুল। আসলে ফুল যে একটা ভালোবাসার প্রতীক, সেটা এখানে আসলেই বোঝা যায়। দেখুন চারপাশে আমার শুধু ফুল আর ফুল ফুল, কত রকমের ফুল আছে তা আমি বলতে পারবো না। এখানে অনেক আইটেমের রোজ আছে, সেগুলো আমি একে একে দেখানোর চেষ্টা করব। সো দেখতে থাকুন।
এই ছিল আজকে রোজ গার্ডেনের ফুল ভিডিও। আশা করি আপনাদের ভালো লেগেছে, কারণ গোলাপগুলো অনেক সুন্দর ছিল, ভালো লাগার মতন। জানি না আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সো আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.